তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছো। তো আপনাদের আশীর্বাদে আর একটা নতুন ব্লগ ভিডিও শ্যুট করতে যাচ্ছি যাচ্ছি যেখানে। তো আজকের মেলায় যাচ্ছি ভিডিও শ্যুট করতে। তো ওইখানে যা যা হবে সব কিছু ডিটেলস এতে থাকবে, তো দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ।
তো ফ্রেন্ডস, আপনারা যদি আসেন এই মেলায় তো এই ব্রিজটা দেখতে হবে কাঁটাতলায় আসলেই, যেহেতু ওই পারে আছে। তো এই যে সামনেই মিষ্টি দোকান দেখতে হবে এই পারে, তো বটগাছ আছে, আপনারা দেখতে পান। যদি আপনারা বানতলা কিংবা সায়েন্স সিটি এই সাইড দিয়ে আসেন তো আপনারা দেখতে পাবেন এই দিয়ে এই মিষ্টি দোকানটা, আপনারা এই সাইড দিয়ে আসলেন। আর এই সাইডে আসলে এরকম লোকেশান পাবেন। আর তো আপনারা যদি আসেন ভোজাট ঘটকপুকুর এই সাইড দিয়ে, তো ওই পারের জায়গাটাও দেখতে পাবেন, বট গাছ আছে সাইডে। তো বট গাছের এই পারেই মেলাটা হচ্ছে। তো আপনারা যেহেতু আমি ব্রিজের লোকেশানটা পুরো দিয়ে দিচ্ছি, আর কেমন লোকেশান কেমন কি এতে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ,
আপনারা যদি আসেন এই ব্রিজটাকে অবশ্যই দেখতে পাবেন। কাঁটাতলায় আসলেই খালের এই পিঠে আছে। তো পুরো লোকেশানটাই আমি দেওয়ার চেষ্টা করছি, কন্টিনিউ দেখতে থাকুন।
যেহেতু এই ভিডিওটা করেছিলাম দুপুর টাইমে, যেহেতু ভিডিওটা আমি দিতে পারিনি, তো একটু রাত হয়ে গেলো ভিডিওটা দিতে, তো আপনারা কিছু মনে করবেন না। যেহেতু আজকের আপনারা যদি আসতেন না পারেন, তো এক সপ্তাহ পর্যন্ত থাকবে এই মেলাটা। তো এটা পঁচিশ তারিখে হচ্ছে মেলাটা, পঁচিশ তারিখ মঙ্গলবার ফেব্রুয়ারি মাসে হচ্ছে। তো আপনারা প্রত্যেকেই আসবেন এই জায়গায়। আর প্লিজ আমি চাইবো এই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবকে, যেন এই জায়গায় প্রত্যেকেই আসতে পারে। আপনারা আসবেন, আমরা আসবো একসাথে এই মেলায় আনন্দ করব। তো মেলার দিকেই ঢুকে যাচ্ছি ফাইনালি। তো মেলার আশেপাশেই আছি, যেহেতু আমরা একটু দুপুর টাইমটায় গেছিলাম, তার জন্য দেখছি মানুষজন তাও আছে কম বেশি। যেহেতু আমি বেশি বড় করছি না ভিডিওটা, তো এই যে একটু শর্টে আমি নিলাম ভিডিওটা। বেশ মেলা মোটামুটি ভালোই বসেছে।
আমি চাইবো এই মেলায় আপনারাও আসুন, আমরাও আসবো, একসাথে এই মেলায় আনন্দ করব।